Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। মাঝখানে আমি আসতে পারিনি, মানে বেশ অনেক দিন আসিনি, তাই না? শরীরটা খারাপ ছিল। এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, সবাই জানো, সেই জন্যে ওই সিজন চেঞ্জের জন্যেই আমার জ্বর, সর্দি, কাশি ইত্যাদি ইত্যাদি হচ্ছিল, সেজন্য আসতে পারিনি। ভীষণ শরীর খারাপ ছিল আর একটু কাজও ছিল, যার জন্য। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যদিও বা কারোর এই সিজন চেঞ্জের জন্য শরীর খারাপ হয়, তো এটা না বেশি দিন থাকছে না, তিন চার দিন এরকম হচ্ছে। জ্বরটা প্রায় ঘরে ঘরেই হচ্ছে, তো হতেই পারে। তো সবাই একটু সাবধানে থেকো আর সুস্থ থেকো। ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করি, মর্নিং ব্লগ হয়ে যাবে আর তোমাদের সাথে একটু দেখাও হয়ে যাবে। ভিডিওটা কেমন আসছে, তাই না? এবার ঠিক আসবে। পেছনে জামা কাপড় দেখেছ? জামা কাপড় একদম মানে আসলে ওই লাইটের জন্য এরকম আসছে। দাঁড়াও এইখানে রাখি, তাহলে ঠিক হবে। হুম, ওই লাইট, জানালার লাইটের জন্য এরকম আসছিল। সকালবেলা ব্রাশ ট্রাশ তো করা হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। এখন এই মাথা আঁচড়াচ্ছি, চুল টুল আঁচড়িয়ে নিয়ে এবার লাগবো কাজে। রবিবার আজকে, রবিবারের মেনুতে কি থাকবে জানি না, এখনো পর্যন্ত ঠিকঠাক হয়নি মেনুতে কি থাকবে। তবে হ্যাঁ, মনে হয় যাবো একটু বাজারে যাব, চিকেন ফিকেন আনবো, এইসবই আর কি। তো বলো, তোমরা এতদিন ধরে মিস টিস করেছিলে আমাকে? করোই না তোমরা, মিসই করো না। দেখো কি চুল উঠছে, আর চুলগুলো যেন কেমন একটা হয়ে গেছে, তাই না? আগে যেমন চুল দেখেছিলে তেমন চুল আছে, তেমন চুল নেই, কেমন হয়ে গেছে চুল, উঠে উঠে আর নেই গো কিছু। ঠান্ডা তো পড়েই গেছে। ঠান্ডা কেমন পড়েছে? ঠান্ডা লাগছে? আরে জ্বর যখন হয়েছিল তখন যেন কি ঠান্ডা কি ঠান্ডা লাগছিল, আর জ্বরটা ভালো হয়ে গেছে, এখন অতটাও ঠান্ডা লাগছে না। তখন মনে করছিলাম বোধহয় বাবা ডিসেম্বর জানুয়ারি চলছে বোধহয়, এরকম লাগছিল। মানে কম্বল বের করে ফেলেছি, কম্বল ছাড়া চলতেই পারছিলাম না তখন। দু তিন দিন তো ভীষণ মানে ঠান্ডা লাগছিল। এখন আবার মোটামুটি নর্মালি লাগছে। তো এখন বুঝতে পারছি না না অতটাও ঠান্ডা পড়েনি, ওই আর কি নর্মাল ঠান্ডাই পড়েছে। এখন তো পরীক্ষার সময় বাচ্চাদের, আমার ঘরেও আছে একখানা, তারও পরীক্ষার সময়, তো ওই এক্সাম টেক্সাম হবে, শুরু হবে কদিন পর থেকে, তার জন্য আবার একটু বিজি হয়ে যাব। না চেষ্টা করছি, চেষ্টা করব, বলবো না, আমার না বলতেও নিজের লাগ মানে কেমন একটা লাগে যে আমি রেগুলার হব, রেগুলার হব, রেগুলার হব বললেই আমি আর রেগুলার হতে পারি না, ওই জন্য আর বলছি না, চেষ্টা করব এটাই বলবো। চলো ছোট করে একটা গুড মর্নিং ব্লগ দিয়ে দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এই চুল বাঁধা হয়ে গেল মানে এবার কাজ শুরু করব। কাজ বলতে সকালবেলা বিছানা গোছানো হয়ে গেছে, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। এবার আর কি, এ দেখো আমি চাদরও বের করে ফেলেছি, চাদরও গায়ে দিচ্ছি, বিছানা টিছানা গুছিয়ে ফেলেছি। এবার হলো ঘরদোর ঝাড় দেবো, কাজ করব, নানা রকম কাজ আছে, টিফিন টিফিন বানানো ইত্যাদি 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 ইত্যাদি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নতুন ভিডিওর সাথে। আচ্ছা এই যা বিছানা গোছানো কমপ্লিট, বিছানা গোছানো, ওই যে কম্বল বের করে ফেলেছি, বিছানা গোছানো কমপ্লিট। আসছি আবার পরে।